কেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে বাদ দেওয়া হয়েছিল মহালয় পাঠে জানেন সেই সত্য? অব্রাহ্মণ বলে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ নিয়ে ঘোর আপত্তি তুলেছিল ব্রাহ্মণ সমাজ। কায়স্থের ছেলে মহালয়ের অনুষ্ঠানের মন্ত্র পড়বে, উচ্চবর্ণের হিন্দুদের অনেকেই সেটা মানতে পারেননি। কিন্তু রেডিওতে মহিষাসুর মর্দিনী সম্প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে সব বদলে গেল। সেই অনুষ্ঠান এমনই জনপ্রিয়তা পেল যে বাঙালি তার মহানায়ককেও ছুঁড়ে ফেলেছিল অবলীলায়। উনিশশো ছিয়াত্তর সালে আকাশবাণী কর্তৃপক্ষ ঠিক করেন চিরাচরিত মহিষাসুর মর্দিনী উত্তম কুমারকে দিয়ে করাবেন, বাদ পড়লেন বীরেন্দ্র কৃষ্ণ। সেই অনুষ্ঠান চরম ব্যর্থ হলো, বেতার অফিস ভাঙচুর পর্যন্ত করা হয়েছিল। শেষ পর্যন্ত শ্রোতাদের চাহিদা মেনে সেই বছরই ষষ্ঠীর দিন আবার বীরেন্দ্র কৃষ্ণের মহিষাসুর মর্দিনী সম্প্রচার করা হয়।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির।
এ নিয়ে অবশ্য কোনো ক্ষোভ বা অভিমান মনে রাখেননি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। উনিশশো একানব্বই সালের তেসরা নভেম্বর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মৃত্যু হয়।
ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে।
তবে মহালয়ার ভোরে বাঙালির মনে খোরাক হয়ে আজও বেঁচে রয়েছেন তিনি।